তুমি না ডাকলে আসবোনা, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা এখনই। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। আ হা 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 হুম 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 লা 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 হুম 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 ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। আ হা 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 হুম হুম।